সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Al islam media Center একটি ইউটিউব চ্যানেল, আমি ফয়জুল্লাহ আইয়ুবী। ছোট বড় সকলের জন্য সম্পূর্ণ ফ্রিতে আরবি হাতের লেখা শিক্ষা ব্যাচ নং ১। প্রিয় দর্শক, যারা আরবি লেখা শিখতে চান বা আরবি লেখা পারেন কিন্তু সুন্দর হয় না, তাহলে মনে রাখবেন এই কোর্স কিন্তু আপনার জন্য। প্রতিদিন মাগরিবের নামাজের পরে আমরা ভিডিও আপলোড দিব, সেখান থেকে আপনারা ভিডিওটি দেখে নেবেন। ভিডিও শুরু করার আগে অবশ্যই খাতা এবং কলম পাশে রাখবেন, এরপরে ভিডিও দেখা শুরু করবেন, ভিডিওর সঙ্গে সঙ্গে আপনারা লিখতে শুরু করবেন। প্রিয় দর্শক, কিভাবে প্রত্যেকদিন ভিডিও খুঁজে পাবেন? প্রথমে ইউটিউবে ঢুকবেন, সেখানে Al islam media Center লিখে সার্চ করবেন, অতঃপর এরকম একটা লোগো পাবেন। লোগোতে ক্লিক করে চ্যানেলের ভিতরে প্রবেশ করে এরকম ভিডিও অপশনে ক্লিক করলে আপনারা আমাদের ভিডিওগুলো কিন্তু পাওয়া যাবেন। আর বিশেষ দ্রষ্টব্য হলো এই যে 30টি ক্লাস সম্পন্ন হওয়ার পরে আমরা একটা পরীক্ষা নিব। ওই পরীক্ষা দেখব কার লেখা সবচেয়ে বেশি সুন্দর হয়েছে, তাকে আমার পক্ষ থেকে একটি ইসলামিক সুন্নাহ গিফট বক্স উপহার দিব ইনশাআল্লাহ, যদি আল্লাহ সুবহানাহু তৌফিক দান করেন। চলুন প্রিয় দর্শক, আমরা আমাদের মূল লেখায় চলে যাই। প্রিয় দর্শক, আমরা গতকাল আমরা কি শিখেছি জানেন? গতকাল আমরা গত ক্লাসে মানে 3 নম্বর ক্লাসে শিখেছিলাম যে তানভিন শিখেছি, এবং তানভিন দিয়ে কিভাবে বানান লিখতে হয়, তারপর সুন্দর করে এগুলো প্রয়োগ করতে হয়, সেগুলো আমরা শিখেছিলাম। তো আজকে আমাদের ক্লাস নম্বর হলো 4। আজকে কত নম্বর ক্লাস বলেন তো? এই 4 নম্বর ক্লাস। আজকে আমরা শিখব জজম। এই বলেন না কি বলছি? আজকে আমরা শিখব জজম। বলেন সবাই, জজম। জজম বলা হয় এটাকে, জজম বলা হয় এটাকে। এইটাও জজম, এইটাও জজম, আবার এইটাও অনেক ক্ষেত্রে এইটাও দেখা যায়। তো সবচাইতে বেশি জজম ব্যবহার হয় এইটা, কোরআন কারিমে এই জজমটা বেশি ব্যবহার হয়। আর লেখার সময়, হাতে লেখার সময়, আমরা যে হাতে লিখি, লেখার ক্ষেত্রে সবসময় এই জজমটা বেশি ব্যবহার হয়। তাহলে আমরা এই জজমটাকে লেখার ক্ষেত্রে প্রাধান্য দেবে বেশি, আর পড়ার ক্ষেত্রে এই জজমটাকে প্রাধান্য দেবে বেশি। মনে থাকবে ইনশাল্লাহ? এই কথাটা আমার মনে রাখবেন, এই কথাটা গুরুত্বপূর্ণ বললাম। এখন আসেন জজম দিয়ে কিভাবে লিখতে হয় সেটাই আমরা ইনশাল্লাহ শিখব। তাহলে চলেন আমরা শুরু করি। প্রথমেই এখানে আসি, এই দেখেন, সবাই বলেন তো এটা আমি কি লিখছি? আলিফ। সবাই বলেন এটা কি লিখছি? আলিফ। এটাকে বলা হয় আলিফ। আচ্ছা, আমি আর একটু জুম করে দিই, একটু জুম না করে দিলে হয় না, ভালো হবে না, লেখাটা স্পষ্ট দেখাবে না। হ্যাঁ, এই জুম করে দিলাম। এখন আসেন, এই এটা কি লিখছি? আলিফ, তাই না? আচ্ছা, আর আমি যেহেতু জজমের ব্যবহারটা সহকারে একসাথে শিক্ষা দেব, এই জন্য আমি এখানে বা লিখব।
এই সুন্দর করে লেখেন। আমাদের মূল উদ্দেশ্য তো হলো লেখা সুন্দর, সুন্দর করে লেখেন তো, সুন্দর, একেবারে সুন্দর করে লিখবেন, ধীরে ধীরে লিখবেন, আস্তে আস্তে লিখবেন। এ দেখেন হামজা আলিফের মধ্যে জবর জের পেশ হলে আলিফ আলিফ থাকে না, আলিফটা হামজা হয়ে যায়। দেখেন হামজা বা জবর আবে, বলেন হামজা বা জবর আবে, খেয়াল করছেন? হামজা বা জবর আবে, বলেন আর লেখেন। এই যারা এখানে বয়স্ক আছেন আপনারা বাচ্চাদেরকে শিখান, মানে আমি যেভাবে বলি এইভাবে আপনিও তাদেরকে বলেন। হ্যাঁ, আপনি তাগাদা দেন বারবার যে তুমি হুজুরের সাথে বলো, হুজুরের সাথে বলো আর লিখো, এটা তাদেরকে বলেন। আর নিজেও ট্রাই করবেন, নিজেও লেখা লেখা বাচ্চাকে শিখাইবেন, নিজের শেখাটাও হয়ে যাবে, বাচ্চার শেখাটাও হয়ে যাবে। আর কবে শিখবে বাচ্চারা? যারা স্কুল কলেজে পড়েন তারা আর কবে আরবি হাতের লেখা শিখবেন? কোরআনের ভাষা আরবি, এটা শিখা রাখেন, কাজে দেবে ইনশাল্লাহ। এরপর দেখেন আবার আমি আলিফ লিখব। হ্যাঁ, এখন আমি তা লিখব। হামজা তা জবর আতে, সরি আতে হবে না, মানে কলকলা হবে না, আত বলেন। হামজা তা জবর আত, হামজা তা জবর আত, হামজা সা জবর, লেখেন লেখেন, লেখাও হয়ে যাবে পড়াও হয়ে যাবে। হামজা সা জবর আস, হামজা সা জবর আস, লেখেন। তারপরে জিম, হামজা, এ হামজা লিখলাম, হামজা, হামজা জিম জবর আজে, হামজা জিম জবর আজে, হামজা জিম জবর আজে। তারপরে দেখেন হামজা হা জবর আহ, হামজা হা জবর আহ, হামজা হা জবর আহ। তারপর দেখেন হামজা খ জবর আখ, হামজা খ জবর আখ। মুখে বলেন আর লেখেন, মুখে বলেন আর লিখেন। প্রয়োজনে ভিডিওটা 2-3 বার শুনবেন, শুনবেন এবং বারবার লিখবেন, একেবারে মাখরাজ সহকারে ক্লিয়ার হয়ে যাবে। মানে বাচ্চাদের জন্য না এই ক্লাসটা যে কত উপকারী, এইটা আগে 30টা ক্লাস সম্পন্ন করেন, এরপরে বুঝতে পারবেন। ওকে, হামজা সা জবর আস, হামজা সা জবর আস, সরি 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 সরি, হামজা জিম জবর আজে, এটা কিন্তু কলকলা আছে, আজে আজে এরকম। হ্যাঁ, তারপর দেখেন হামজা দাল জবর আদে, হামজা দাল জবর আদে, হামজা দাল জবর আদে, হামজা দাল জবর আদ, এটা দাল, এটা দাল। হ্যাঁ, হামজা দাল জবর আদে, হামজা দাল জবর আদ, নরম কইরা, নরম কইরা সবাই বলেন না আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সবাই বলেন।
আচ্ছা, এখন আসেন, জাল পর্যন্ত হইল তাই না? এখন আমরা লিখব র। হামজা, এই দেখেন হামজা, হামজা র জবর আর, হামজা র জবর আর, হামজা র জবর আর, হামজা ঝা জবর আজ, হামজা ঝা জবর আজ, হামজা ঝা জবর আজ। বলেন, আরে মুখে বলেন না, জবানটা বন্ধ রাখবে না। জবান বন্ধ কেন থাকবে আপনার? হ্যাঁ, শিখেন, এক কাজে দুইটা হয়ে যাচ্ছে, লেখাও সুন্দর হবে, পড়াটাও হয়ে গেল কি। আচ্ছা, এখন আর এবং আজ দুইটা হয়ে গেল, দুইটাই হয়ে গেল। এরপরে হামজা সিন জবর, এই দেখেন হামজা, হামজা সিন জবর আস, হামজা সিন জবর আস, হামজা সিন জবর আস। এখন হামজা শিন জবর আশ, হামজা শিন জবর আশ, হামজা শিন জবর আশ, হামজা শিন জবর আশ। লেখেন হামজা সদে জবর, এই দেখেন হামজা সদে জবর আস, হামজা সদে জবর আস, হ্যাঁ হামজা সদে জবর আস, হামজা দদে জবর, দেখেন হামজা দদে জবর আউদ, হামজা দদে জবর আউদ, আউদ, আউদ। ওকে, এরপর দেখেন হামজা ত জবর আউত, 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 এ দেখেন আউত, হামজা ত জবর আউত, হামজা ত জবর আউত, হামজা ত জবর আউত, কলকল আছে। হামজা জ জবর আউ, এরকম হামজা জ জবর আউজ, হামজা জ জবর আউজ, এরকম লেখেন লেখেন লেখেন, লেখছেন? এই তো মাশাআল্লাহ, সবাই লেখেন। হ্যাঁ, আর সবাই বলেন না আলহামদুলিল্লাহ, আরেকবার বলেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এরপর আসেন আইন লিখবো। বলেন তো কি বলছি? আইন, ও হামজা, হামজা আইন জবর আ, হামজা আইন জবর আ। দেখেন হামজা গইন জবর আগ, হামজা গইন জবর আগ, হামজা গইন জবর আগ, হামজা গইন জবর আগ, হামজা ফা জবর আফ, হামজা ফা জবর আফ, হামজা ফা জবর আফ। লেখেন লেখেন লেখেন, সুন্দর করে লিখবেন, তাড়াহুড়া করবেন না, আস্তে আস্তে লেখেন। হামজা কফ জবর আক, হামজা কফ জবর আক, হামজা কফ জবর আক, আক, এটা কলকল আছে, আক আক, এরকম। এরপর দেখেন ছোট কাপ, হামজা কাফ জবর, আক, হামজা কাফ জবর আক, হামজা কাফ জবর আক, হামজা কাফ জবর আক, হামজা লাম জবর আল, হামজা লাম জবর আল, হামজা লাম জবর আল, হামজা মিম জবর আম। বলেন হামজা মিম জবর আম, হামজা মিম জবর আম, হামজা মিম জবর আম। লেখেন, হ্যাঁ ঠিক আছে মাশাআল্লাহ। হামজা নুন জের ইন, হামজা নুন জের ইন, হামজা নুন জের ইন, হামজা নুন জের ইন। ওকে, এরপর নিচের লাইনে যাই, নিচের লাইন যাই, আরেকটা লাইন নেই। এই দেখেন এই জায়গায় আসেন, এটা লিখলাম কি, হ্যাঁ, এটা লাইন, এই লাইনটা লিখতে হবে তাহলে ঠিক হবে। হ্যাঁ, এক হামজা লেখেন, হামজা ওয়াও জের you, Hamza wow না সরি সরি সরি, এটা জবর দিয়ে, আমরা তো জবর দিয়ে শিখতেছি। আচ্ছা জের দিয়েও শিখা যায়, সমস্যা নেই, একই কথা। আমি জবর দিলাম, হামজা ওয়াও জবর আও, হামজা ওয়াও জবর আও, আর এটা হামজা নুন জবর আন, হামজা নুন জবর আন, হামজা নুন জবর আন, হামজা ওয়াও জবর আও, হামজা ওয়াও জবর আও। ওকে, এবার দেখেন হামজা হা জবর আহ, হামজা হা জবর আহ, হামজা হা জবর আহ, হামজা হা জবর আহ, হামজা হামজা জবর আ, হামজা হামজা জবর আ, হামজা হামজা জবর আ, হামজা হামজা জবর আ। লেখেন লেখেন লেখেন, সুন্দর করে হুবহুব করে লিখবেন, হুবহু। হামজা ইয়া জবর আই, হামজা ইয়া জবর আই, হামজা ইয়া জবর আই, হামজা ইয়া জবর আই. ওকে ওকে হয়েছে, জবর দিয়া দিলাম, এখন জের দিয়া দেন। হামজা বা জের ইবে, হামজা তা জের ইত, হামজা সা জের ইস, হামজা জিম জের ইজে, হামজা হা জের ইহ, হামজা খ জের ইখ, হামজা দাল জের ইদে, হামজা দাল জের ইজ, হামজা র জের ইর, হামজা ঝা জের is, Hamza scene জের ইস, হামজা শিন জের ইশ, হামজা শিন জের ইশ, হামজা সদ জের ইস ইস, হামজা দদ জের ইদ, হামজা ত জের ইত ইত কলকলা, হামজা হামজা জ জের ইজ, হামজা আইন জের ই, হামজা আইন জের ই, হামজা গইন জের ইগ, হামজা গইন জের ইগ, হামজা ফা জের ইফ, হামজা কফ জের ইক, হামজা কফ জের ইক, হামজা কাফ জের ইক, হামজা লাম জের ইল, হামজা মিম জের ইম, হামজা নুন জের ইন, হামজা নুন জের ইন, হামজা ওয়াও জের ইউ, হামজা হা জের ইহ, হামজা হামজা জের ই, হামজা হামজা ইয়া জের ই, ই জেরের পরে আছে কিনা এখানে টান দিতে হবে আর কি। যাই হোক, বলেন না সবাই আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকে আমরা জজম দিয়ে কিভাবে সুন্দর করে লিখতে হয় তা শিখলাম, ঠিক আছে? এই জন্য সবাই বলেন না আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সুন্দর করে এটা লিখবেন, নিজে লিখবেন, বাচ্চাকে শিখাইবেন। আর আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে পিকচার তুলে, ছবি তুলে আমার কাছে পাঠিয়ে দেবেন, আমি দেখব কীরকম হইল, এবং আমি নম্বরও দেবো ইনশাল্লাহ, খাতায় নম্বর দেবো 01779970580, 01779970580। এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, কানেক্ট হয়ে আপনারা এই পিকচার তুলে পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ। তো ঠিক আছে প্রিয় দর্শক, আজকের মতো এখানেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।